ছোট আপু, আপনারা কোথায় থেকে আসছেন বলেন বলেন বলেন, সমস্যা কি উমা?
রূপগঞ্জ থেকে বলো, রূপগঞ্জ থেকে সুন্দর আন্দালা বলো, রূপগঞ্জ থেকে টিভিতে ছাড়বো ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ বলো, এদিকে তাকাও, বলো তুমি কোথায় থেকে আসছো বলো।
রূপগঞ্জ থেকে বল,
ও বলতে চায় না, তুমি বলবে?
শর্মা বলো।
সে বলবে না। আচ্ছা ঠিক আছে।
আমরা রূপগঞ্জ থেকে আসছি,
আচ্ছা, রূপগঞ্জ থেকে। রূপগঞ্জ কোথায় থাকেন?
রূপগঞ্জ বড়ালু।
আচ্ছা, এখানে কি এর আগে ঘুরতে আসছেন?
না, এই প্রথম আসছি।
এই প্রথমই আসছেন। তো এখানে কিভাবে জানলেন যে এখানে এত সুন্দর একটা প্লেস, এত সুন্দর একটা পরিবেশ, কিভাবে জানলেন?
এটা ওই যে সবাই বলতেছে, আবার এমনিতেও শুনছি যে অনেকদিন আগে থেকে যে এখানে একটা মিনি কক্সবাজার আছে, খুব সুন্দর জায়গা।
মিনি কক্সবাজার, মানে এটাকে বলা হচ্ছে মিনি কক্সবাজার।
হ্যাঁ হ্যাঁ, কক্সবাজার কতই হয়।
বা আসলে এটা কক্সবাজারের মতো অনেক সুন্দর আমরা দেখলাম। আচ্ছা, আপনি কি কখনো সিনেমা দেখেন?
সিনেমা বলতে বাসায় দেখা হয়, কিন্তু হলে যাই কোনোদিন না।
কোনো কখনো হলে যায় সিনেমা দেখা হয়নি?
না না,
তো ইদানিং সবচেয়ে আপনার যে সিনেমা দেখেন বাসায়, সেখানে কার ছবি দেখতে বেশি ভালো লাগে?
সিনেমা বলতে দেখি না, দেখি বাংলাদেশের নাটকগুলো আমাদের খুব ভালো লাগে।
বাংলাদেশের নাটকগুলো সবচেয়ে ভালো লাগে।
হ্যাঁ,
তো ইদানিং আমরা যেটা জানি যে আমাদের মিডিয়া অঙ্গনে সবচেয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে শাকিব খান আর হচ্ছে আপনার ডিগবাজি জায়েদ খান। তো ডিগবাজির কারণে অনেকে তাকে ফেমাস মনে করে, যে আপনি এই ব্যাপারে কি মনে করেন যে তাকে কি ডিগবাজির কারণে আপনার কোনো ভালো লাগে, এরকম কোনো কারণ কি আছে? জায়েদ খানকে
সাকিব খান বা জায়েদ খান কাউকেই ভালো লাগে না।
ভালো লাগে না, তার মানে কি ওরা ওভার অ্যাক্টিং করে এই জন্য?
না, ওভার অ্যাক্টিং করে কিনা জানি না, কিন্তু মানে ভালো লাগে না, ভালোই লাগে না। তার চাইতে ওদের চাইতে খুব ভালো লাগে আরো যারা নাটক করে, মুশফিক ফারহান বা এই যে আপনার অপু, অপূর্ব, ওদের নাটক আরো বেশি সুন্দর। আমাদের বাংলাদেশের যেই ছেলে মেয়েগুলা নাটক করে, ওদের নাটক খুব সুন্দর। ছবির থেকে একটা নাটকের মাঝে সবকিছু বুঝায় দেয় একটা বিষয়, ছবি থেকে নাটকই খুব
মানে আপনি বলতে চাইছেন একটা নাটক ফ্যামিলির সবাই দেখা যায়, অনেক কিছু শেখা যায়, সে কিন্তু বড় বড় ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেগুলো হয় সেগুলো আসলে সবাইকে নিয়ে দেখার মতো না বা বোঝার মতো না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শিখা যায়। হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ, না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের ধন্যবাদ। সবাইকে দেখান, এবং যারা যারা আসে নাই তারাও আইসা দেখা যাক, খুব সুন্দর জায়গা
এই এই এলাকাটা, এই মিনি কক্সবাজারটা আপনি চাইছেন যে সবাই যাতে দেখে।
দেখে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে বাতাস।
Thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা,
আচ্ছা, আপনাদের ধন্যবাদ।
Thank you.
আপনাদের
আমাদের চ্যানেল নাম Tik tik news, Tik tik news.
এটা আমার ইউটিউবে যে সার্চ
জি হ্যাঁ, ইউটিউব অথবা আপনার পেজে গিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন, আর পেজে টিকটিক মিডিয়া নামে সার্চ দিলে পেয়ে যাবেন, ঠিক আছে?
ফেসবুকে টিকটিক মিডিয়া,
মিডিয়া, আর ওটা হচ্ছে টিকটিক নিউজ, ঠিক আছে?
আর ইউটিউবে গেলে টিকটিক মিডিয়া,
টিকটিক মিডিয়া, হ্যাঁ মিডিয়াতে পেয়ে যাবেন। Tik tik media zero point one, হ্যাঁ জিরো পয়েন্ট ওয়ান।
media তাহলে আমরা যাইয়া বাসায় যাই দেখতে পারবো না।
আমি আজকেই ছেড়ে দিব যাতে আপনি দেখতে পারেন।
দেখো।
ঠিক আছে, thank you. জি ভাই, আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা এই আমাদের এদিকে এলাকা।
এদিকে এলাকায় এর আগে আসছেন এখানে ঘুরতে?
জি জি, আমাদের এখানে দৈনিক আসা পড়ে।
এই এলাকাটা আপনার কেমন লাগে ঘুরতে?
ঘুরতে অনেক ভালো লাগে।
ভালো লাগার কারণটা কি?
ভালো লাগার কারণে যে বাতাস।
মানে প্রচুর পরিমাণে অক্সিজেন পাওয়া যায়। অনেকে বলতেছে এটা মিনি কক্সবাজার, আপনি এই ব্যাপারে কি বলবেন?
এটা মিনি কক্সবাজার বলে, আবার মান্ডা বলে।
আসলে কি আপনার কাছে মনে হয় এটা মিনি কক্সবাজার?
এটা মিনি কক্সবাজারের মতো, এই যে পাখি দেখতেছেন।
মানে আশেপাশে যে সিনারি গুলো, যে বালু রাশি, একবারে সবকিছু মিলে মিনি কক্সবাজারের মতো।
জি জি জি।
সিনেমা দেখতে ভালোবাসেন?
সিনেমা দেখতে ভালোবাসি।
কখনো দেখছেন? কি কি সিনেমা দেখছেন?
আমি এক আমি একবার গেছিলাম হলে তো, তাও অনেক আগে, দুই হাজার পনেরো সাল।
আচ্ছা, কতদিন আগে? ইদানিং জনপ্রিয় একটা সিনেমা চলতেছে রাজকুমার। রাজকুমার কি দেখছেন?
জি না,
রাজকুমার সিনেমাটা দেখেননি? আর এর আগে কত বছর আগে সিনেমা দেখছেন?
বললাম তো দুই হাজার পনেরো সালে।
দুই হাজার পনেরো সালে। এর ভিতরে কেন দেখেননি? তখনকার সিনেমা দেখার পরে কি আপনার কাছে খারাপ লেগেছিল যে সিনেমাগুলো দেখার মতো না, বা সমাজের সবাইকে মিলেমিশে দেখতে পারি না এই জন্য দেখি নাই?
না না, ওরকম না, ওরকম মূলত কারণ হয়েছে এখানে মনে করেন যে কাজে কর্মে ব্যস্ত থাকি তো, যেই কারণে।
মূলত কারণটা কি? মানে কাজে কর্মে ব্যস্ততার কারণে সিনেমা দেখা হয় না। এমনিতে নাটক দেখা হয়?
না না, জি না।
এমনি ঘুরতে ভালোবাসেন সব জায়গায়? এই যে বিকাল হচ্ছে আজকে, এই যে চলে যাচ্ছেন ঘোরার জন্য এই যে মিনি কক্সবাজারে।
এখানে এখানে আমরা দৈনিক আস- আমাদের দৈনিক আসা পড়ে।
আচ্ছা, এখানে আপনাদের দৈনিক আসা পরে এটা একমাত্র মিনি কক্সবাজার দেখার জন্য আর হচ্ছে আপনার অক্সিজেন খাওয়ার জন্য, তাই তো?
জি জি।
মানে এখানে প্রচন্ড, আমিও দেখতে পাচ্ছি, আমিও ফার্স্ট টাইম আসছি আজকে, দেখলাম যে প্রচন্ড অক্সিজেন, এত ভালো লাগছে আমার কাছে, মানে আহ, একেবারে বলার বাইরে। আপনার সাথে আরো একজন ছিল, তিনি কে আপনার?
উনি আমার গার্লফ্রেন্ড।
উনি গার্লফ্রেন্ড। আপনাকে দেখে পালিয়ে গেছে কেন?
ও ক্যামেরার সামনে আসতে চায়।
মানে ক্যামেরা দেখতে আসতে চায় না। কতদিন ধরে এই আহ, আপনার কানেকশন চলছে?
আমাদের প্রায় দেড় বছর।
দেড় বছর আপনারা দুজন চুটিয়ে প্রেম করছেন, তাই তো? ফ্যামিলি থেকে কোনো বাধা এরকম কিছু পড়ে না?
বাধা আসা বলতে আর কি, ওর ফ্যামি- আমার ফ্যামিলির জানানো হয়েছে, তো বলছে যে এত তাড়াতাড়ি না, সমস্যা নাই, বিয়ে
আচ্ছা, মানে ফ্যামিলি চাইতেছে আপনারা যাতে আরেকটু এস্টাবলিশড হন, তারপরে আহ, বিয়ে শাদী করেন।
আরো প- জি জি
তাহলে আপনি কি ফ্যামিলির কথায় রাজি আছেন?
জি।
যদি ফ্যামিলি বলে যে না, এই মেয়েটাকে বিয়ে করা যাবে না, এই মেয়েটাকে আমরা মেনে নিব না, তখন কি করবেন?
তখন কি করবো, ফ্যামিলি মেনে নিবে না বলছে তো মেনে নেবে, যদি না মেনে নেয় ওইটা তো আর এক যেমনি সিস্টেম করা লাগবে অমনি করা লাগবে, তাই।
মানে আপনি চাইতেছেন যে যদি আমাকে মেনে নাও নেয় তবুও আমি তার সাথে সংসার করব, তার সাথে রিলেশন করব, প্রয়োজনে তার জন্য কি জীবন দিতেও প্রস্তুত। আসলে জীবন দেওয়াটা ঠিক না, মিলেমিশে সংসার করাটাই বুদ্ধিমানের কাজ।
ঠিক না। অনেক
সেটা স্বাভাবিক যে প্রেম করলে বাধা আসে, তাই না?
আসবে। জি
তো তারপরেও কি বাধাকে জয় করে নেওয়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ, তাই তো?
জি জি।
Thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ।